আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, আজকে কিন্তু তোমাদের আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা কেমন হয়েছে এবং কেমন কমন পড়েছে আমাদের সাজেশন থেকে আমরা শত চেষ্টা করেছি তোমাদের জন্য ভালো কিছু দেওয়ার। তো আমরা জানি না কতটুকু তোমাদেরকে হেল্প করতে পেরেছি। তো যেহেতু আগামী বৃহস্পতিবার তোমাদের গণিতের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সর্বশেষ ফাইনাল সাজেশান আজকে আমরা দিচ্ছি। তো শুরুতে আমরা দিব এমসিকিউ এর সাজেশান। এমসিকিউ সাজেশান আমরা যেগুলো দিব তোমরা সেগুলো পুরোপুরি ফলো করবে, অথবা এই অনুযায়ী এটার উপর ভিত্তি করে তোমরা যে প্রিপারেশান নেবে ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, আমরা সবসময় চেষ্টা করি তোমাদেরকে ভালো কিছু দেওয়ার। যেহেতু এখানে ব্যাপক কিছু প্রস্তুতির বিষয় আছে, তোমরা অবশ্যই সেটা বুঝতে পারবে। যেহেতু যে একজন স্টুডেন্টের কিন্তু অনেক বেশি পড়ালেখা করতে হয়, তার এখানে যে পাঠ্য বই আছে পাঠ্য বই একবার আদ্যপান্ত তার ধারণা থাকতে হয়। যেহেতু একজন এক্সামিনার তিনি যখন প্রশ্ন করেন তিনি কিন্তু মেইন বইয়ের সূত্র ধরে করেন এবং তার মেধা যাচাই করার জন্য বিভিন্ন আঙ্গিকে প্রশ্ন করে থাকেন। তোমরা শুধু যদি কমনের যে পিছনে থাকো তাহলে কিন্তু তোমরা আসল জ্ঞান অর্জন করতে পারবে না। তোমাকে বিভিন্নভাবে যে যারা এক্সামিনার রয়েছেন তারা তোমাদের মেধাকে যাচাই করবেন। তাই তোমরা একটি অঙ্ক বিভিন্ন পদ্ধতিতে বা বিভিন্ন নিয়মে করার চেষ্টা করবে এবং তারা শুধু সূত্রগুলো ঠিক রেখে বিভিন্ন ফিগারগুলো তারা চেঞ্জ করবে। এই বিষয়গুলো তোমরা যেহেতু যত বেশি গণিত করবে তত বেশি তোমরা গণিতে এক্সপার্ট হবে। তুমি যদি গণিত মুখস্থ করো তাহলে কখনো তুমি কিন্তু ভালো ফলাফল করতে পারবে না। এটি যে অঙ্কগুলো আমরা দাগিয়েছি সেই অঙ্কগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে এবং তোমাদের আমরা এমসিকিউ এবং সিকিউ দুটি আমরা দিব। এখন আমরা এমসিকিউ দিচ্ছি, এরপর আমরা সিকিউ দিব। সেগুলো বেশি বেশি করে চর্চা করবে, বেশি বেশি করে তোমরা এগুলো চর্চা করলেই তোমরা ইনশাল্লাহ এখান থেকে কোনোভাবেই তোমরা ফেল করার কথা না। তোমরা জানো যে অঙ্ক কিন্তু সৃজনশীল, সৃজনশীল যে কোনো কিছু তোমার সরাসরি কিন্তু পরীক্ষায় আসে না। সৃজনশীল তোমাদের আসে তোমাদের যে বিভিন্নভাবে মেধা যাচাইয়ের জন্য তারা পরীক্ষা করেন, এই জন্য তারা পরিবর্তন করে দেন, ফিগার পরিবর্তন করে দেন সূত্র ঠিক রেখে, এবং বিভিন্নভাবে তারা সেগুলোর যে পরিবর্তন করেন। তাই তোমরা প্রত্যেকটি অধ্যায় তোমরা ভালোভাবে যদি রপ্ত করো তাহলে কিন্তু তোমরা ভালো করতে পারবে। অঙ্ক কখনো তোমরা মুখস্থ করবে না। অঙ্ক যদি মুখস্থ করো তাহলে তুমি অঙ্কতে ভালো করার পসিবিলিটি থাকবে না। যেহেতু অঙ্ক জিনিসটা হচ্ছে বোঝার জিনিস, অঙ্ক জিনিসটা হচ্ছে তোমার জ্ঞানের পরিমাপক, অর্থাৎ তোমার কতটুকু জ্ঞান আছে এবং কতটুকু তোমার মেধা শক্তি আছে সেগুলো কিন্তু অঙ্কর মাধ্যমে যাচাই করা হয়। যেহেতু অঙ্ক কোনো সাধারণ জ্ঞানে সেটি কিন্তু আসবে না। তোমাদেরকে যত বেশি চর্চা করবে তত বেশি অঙ্কে তোমরা ভালো করতে পারবে। তোমরা যদি চর্চা না করে শুধুমাত্র মুখস্থ করতে থাকো, যে যেগুলো দিয়েছি সেগুলো মুখস্থ করতে থাকো আর পরীক্ষা দিতে যাও, যে কমন পড়ে নাই কমন পড়ে নাই, তাহলে তো কখনো হবে না। যেই কোনো স্যার বা যেই কোনো গাইড নোট বলো, যে কেউ যত সূত্রই দেখ, যত যে নোট গাইডে দেখ, যত বলুক যে কমন পড়বে, কখনো কমন পড়বে না। এগুলো কিন্তু একটু মারফেস বা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন যে ফিগার চেঞ্জ করে তোমাদেরকে সূত্রগুলো ঠিক রেখে তারা কিন্তু দেন। এগুলো কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে এবং তোমরা এভাবে করার চেষ্টা করবে। তো প্রত্যেকটি অধ্যায় তোমরা ভালোভাবে রপ্ত করবে, তাহলে কিন্তু এমসিকিউ এর সাথে সাথে সিকিউ সৃজনশীলও তোমরা ভালো করতে পারবে। কারণ অঙ্কতে কিন্তু সৃজনশীল এবং এমসিকিউ এগুলো প্রত্যেকটিতে কিন্তু অঙ্কের বিষয় আছে। এখানে তোমাকে একটা অঙ্ক করে তোমাকে রেজাল্ট বের করতে হবে। এখানে তুমি সাধারণভাবে কোনো ভাবে তুমি এটার উত্তর করতে পারবে না যতক্ষণ পর্যন্ত অঙ্কটি সম্পর্কে তোমার ন্যূনতম ধারণা থাকে এবং তুমি দেখলেই বুঝতে পারো যে রেজাল্ট দেখলেই বুঝতে পারো যে অঙ্কটি কি হবে এবং কি কোনটি রেজাল্ট হবে। তো ভিডিওটি তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা তোমাদের বন্ধুবান্ধব, তোমাদের সহপাঠী প্রত্যেককে তোমরা ভিডিওটি সাজেস্ট করবে এবং প্রত্যেককে ভিডিওটি তোমরা শেয়ার করে দিবে, যাতে করে প্রত্যেকেই এই ভিডিও থেকে তারা উপকৃত হতে পারেন। তো এরপর আমরা কিন্তু তোমাদের জন্য আরও একটি এমসিকিউ নিয়ে ভিডিও দিব এবং আরও একটি তোমাদের জন্য সিকিউ নিয়ে আমরা ভিডিও দিব এবং তোমাদেরকে সব রকমের সহযোগিতা, পরামর্শ, যুক্তি, পরামর্শ, ট্রিক সবগুলো আমরা দিব, যাতে করে তোমাদের কেউই অঙ্কতে খারাপ রেজাল্ট করতে না পারো। ন্যূনতম যেন 5টা তোমাদের আসে। সব মিলিয়ে তোমাদের এমসিকিউতে তোমরা জানো যে 30-এর মধ্যে তোমাদেরকে 10 পেতে হবে এবং সিকিউ 70-এর মধ্যে তোমাদেরকে অবশ্যই 23 পেতে হবে। তো 23 যেহেতু এটি এক্সামিনারদের হাতে, তারা ইচ্ছে করলে তোমাদেরকে 20 পেলেও পাশ করাই দিতে পারে, কিন্তু যেটি 10-এর মধ্যে হয়তো তুমি যদি 9 পেয়ে যাও তাহলে তুমি পাশ করবে, কিন্তু 9-এর কমে যেমন 8 পেলেও কিন্তু তুমি পাশ করবে না, 2 মার্ক তোমাদেরকে গ্রেস দেবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক দিবে, কমেন্ট করবে এবং কোন বিষয়ে ভিডিও বানালে তোমাদের জন্য উপকৃত হয় সেই বিষয়গুলো আমাদেরকে সাজেস্ট করবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে তোমরা ভিডিওটি দেখার জন্য, এবং পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসব যে সন্ধ্যা 7টায়, সেটি হবে সৃজনশীলের যে ভিডিও সেটি আমরা নিয়ে আসছি। সে পর্যন্ত প্রত্যেকেই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবে এবং তোমরা করতে থাকবে, যেহেতু তোমরা অঙ্কের জন্য মাত্র একদিন সময় হাতে পাচ্ছ, অতএব একদিনের সময়ের মধ্যে তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।